রাসূলুল্লাহ বলেছেন মাওলা আলীর তিনটি বিশেষ মর্যাদা রয়েছে, যেই তিনটি বিশেষ মর্যাদা আল্লাহ পাক কাউকে দান করেন নাই, সেটা শুধুমাত্র ওনার জন্য খাস। এটা কোন কিতাবে আছে? আর রিয়াদুন নাদারা তৃতীয় খণ্ডের একশত বাহাত্তর পৃষ্ঠার মধ্যে, নাজমুদ দুররিস সামতাইন এই কিতাবের একশত তেরো পৃষ্ঠার মধ্যে আছে। রসুল বলেছেন, সরকার দু আলম ইমামুল আম্বিয়া আকাই নামদার তাজিদারে মদিনা রসুল করিম ইরশাদ ফরমিয়েছেন, উতিতা সালাসান লাম ইউতা আন্নাহু আহাদান ওয়ালা আনা ওয়া উতিতা সিহরান মিসলি ওয়ালাম উতিতা আনা মিসলুকা। রসুল বলেছেন, হে আলী শোনো, তোমাকে তিনটি মর্যাদা দেওয়া হয়েছে যা কাউকে দেওয়া হয় নাই। এমনকি রসুল কি বলতেছেন, খুব খেয়াল করে শুনেন, এমনকি ওয়ালাম উতিতা আনা, এমনকি মিসলুকা, এমনকি তোমার যে তিনটা মর্যাদা দেওয়া হয়েছে ওই তিনটা মর্যাদা আমি রাসূলুল্লাহকেও দেওয়া হয় নাই। কোন দিকে খেয়াল আপনাদের? মারাত্মক কথা। রাসূলুল্লাহ বলতেছেন যেই তিনটা মর্যাদা আল্লাহ তোমাকে দান করেছে সেই তিনটা মর্যাদা দুনিয়ার মধ্যে কাউকে দেওয়া হয় নাই, এমনকি আমি রাসূলুল্লাহকেও আল্লাহ পাক আতা করেন নাই, দান করেন নাই। সেই মর্যাদা তোমাকে দেওয়া হয়েছে। উতিতা যাওজাতু সিদ্দিকায়ে সিদ্দিকাতু মিসলু বুতানি। সর্বপ্রথম এক নম্বর হলো এক এক নম্বর হলো যে তোমাকে দেওয়া হয়েছে আমার কন্যা খাতুনে জান্নাত ফাতিমাতুজ জাহরার স্বামী হিসাবে, অর্থাৎ খাতুনে জান্নাত পাকের শাদী মুবারক করবে। খাতুনে জান্নাত পাকের যে ইজ্জত আছে, রুতবা আছে, মেরাজের রজনীতে আল্লাহ পাক ফলের মাধ্যম দিয়ে রসুল পাকের মেরাজে যতগুলো কারণে ডেকে নিয়েছেন তার মধ্যে একটা ব্যাকগ্রাউন্ড ফালসাফা, একটা বাতিনি কারণ হলো খাতুনে জান্নাত পাকে দুনিয়ায় পাঠাবেন। ওই তাহিরা, ওই তাহিরা পবিত্রতা, ওই খাতুনে জান্নাত ফাতিমাতুজ জাহরা সাইয়্যিদা, ওনাকে তোমার স্বামী হিসাবে দেওয়া হয়েছে। খাতুনে জান্নাত পাকের স্বামী হিসাবে তোমাকে মাকবুল করা হয়েছে, যেটা দুনিয়ার মধ্যে পৃথিবীর আর কারো দেওয়া হয় না। দুই নম্বর হলো ওয়ালাম উতিতা মিথলা যাওজা, যে তোমার মতো স্বামী দুনিয়ার মধ্যে আর কেউ নাই। ওয়া উতিতাল হাসান ওয়াল হুসাইনা মিন সুলবিকা। আর দুই নম্বরে হলো ইমামে হাসান আর ইমামে হুসাইন, যারা জান্নাতের যুবকদের সরদার, যারা জান্নাতের মালিক ও মুখতার, যারা জান্নাতের বাটনেওয়ালা, যারা জান্নাতে কে ঢুকবে কি ঢুকবে না তাদের মালিক হচ্ছেন হাসান আর হুসাইন।
বেশক।
সেই হাসান আর হুসাইন তোমার সুলবের মধ্যে তোমার দুই সন্তান হিসাবে পাঠানো হয়েছে, যেটা দুনিয়ার মধ্যে আর কোনো মানুষ পাবে না।
সুবহানাল্লাহ।
ওইটা আমি রাসূলুল্লাহ পাই নাই, যেটা তুমি আলী পেয়েছো। হাসান আর হুসাইন তোমার সুলব থেকে এসেছে, তোমার সন্তান দুজন। এই যে মর্যাদা, এই মর্যাদা দুনিয়ার মধ্যে আর কাউকে দেওয়া হয় নাই। তিন নম্বর হলো তিন নম্বর হলো ওয়ালাম উতিতা মিন সুলবিন মিসলুহা, যে হাসান হুসাইন তোমার মধ্যে এসেছে এটা আর দুনিয়ার কেউ আসবে না। ওয়ালাকিন্নাকুম মিন্নি ওয়া আনা মিনকুম। আর তিন নম্বর হলো আলী তুমি শোনো, আলী মুঝসে হে मैं তো আলী সে হো, আলী তুমি আমার থেকে আমি তোমার থেকে, এটা দুনিয়ার মধ্যে আর কাউকে দান করা হয় নাই। আমার থেকে তুমি এসেছো, তোমার থেকে আমি এসেছি, এটা শুধুমাত্র তোমার জন্য আল্লাহ তাআলা খাস করে পাঠিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ। বেশক বেশক।
এই তিনটা মর্যাদায় আল্লাহ পাক তোমাকে মর্যাদাবান করেছেন, যেটা দুনিয়ার মধ্যে কারো সাথে মিল নাই।